এই যে তুমি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক সে হাঁড়ি ভাঙতে পারে কিনা। দেখা যাক ঠিক মতো আসছে। রাইট, সে কিন্তু চোখ বাঁধা অবস্থায় হাঁড়ি ভেঙে জিতে নিতে পারছে এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট সামাই। জোরে করে হাততালি হবে, হাততালি হবে, জোরে করে হাততালি। রাইট, তাকে আমরা তুলে দেবো এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট সামাই। দেখা যাক সে কি করে। হাততালি দাও, জোরে করে হাততালি দাও সবাই, জোরে হাততালি। রাইট, সে কিন্তু চোখ বাঁধা অবস্থায় হাঁড়ি ভেঙে জিতে নিতে পারছে এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট সামাই। জোরে করে হাততালি হবে। দেখা যাক সে কিন্তু ঠিকই আসছে, যাবে। বাইরে থেকে কোনো আওয়াজ হবে না। মিস, একটুর জন্য মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই। দেখা যাক সে হাঁড়ি ভাঙতে পারে কিনা। জোরে করে হাততালি হবে। রাইট, সে কিন্তু চোখ বাঁধা অবস্থায় হাঁড়ি ভেঙে জিতে নিতে পারছে এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। দেখা যাক এই ছোট ভাই আমার কি করে যাচ্ছে, যাবে। বাইরে থেকে কোনো আওয়াজ হবে না, হাততালি হবে, জোরে করে হাততালি হবে। মিস, তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই। যাবে, দেখা যাক কি করে। মিস, সে কিন্তু দাগে পা দিয়ে ডিসকোয়ালিফাই করেছে। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই। যাবে, মিস, তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই। দেখা যাক সে কি করে। যাচ্ছে যাচ্ছে, মিস, একটুর জন্য মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই। দেখা যাক কি করে কি করে। মিস, তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট সামাই।
হাততালি হবে, জোরে করে হাততালি হবে। দেখা যাক কি করে, দেখা যাক, মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সামাই। দেখা যাক কি করে, কি করে, মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সামাই। দেখা যাক যাবে, মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সামাই। হাততালি হবে, জোরে করে হাততালি হবে। মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সামাই। দেখা যাক, জোরে করে হাততালি হবে। মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সামাই। দেখা যাক কি করে, মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সামাই।